নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর ম্যাগি হাতা ব্লাউজটির কাটিং এবং সেলাই। সম্পূর্ণটাই কিন্তু আমি সূত্রের সাহায্যে দেখাবো। এই সূত্রের মাধ্যমে আপনারা কিন্তু যে কোনো সাইজের ম্যাগি হাতা ব্লাউজ কাটিং এবং সেলাই খুব সহজভাবে করে নিতে পারবেন। এর জন্য পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। পুরো ভিডিওটি দেখলে আশা করছি একবারেই শিখে নিতে পারবেন। চলুন কাটিংয়ে চলে যাই। সবার প্রথম কাপড়টিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। লম্বার মাপটা প্রথমে নিয়ে নিব। লম্বা যা থাকবে তার সাথে 1 ইঞ্চি প্লাস করে লম্বার মাপটা নিয়ে নিব। লম্বা রয়েছে আমার 14 ইঞ্চি, 15 ইঞ্চিতে মার্কিং করলাম। 14 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। নিচে ঠিক এরকম 15 ইঞ্চিতে মার্ক করে নিয়ে একটা সোজা লাইন টেনে নেব। প্রথমে কাপড়টিকে সমান করে নিলাম, উপর দিকে কিন্তু সমান করে কেটে নিয়েছি। এরপর নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডারের মাপটা দেখুন, ম্যাগি হাতা ব্লাউজের ক্ষেত্রে কিন্তু ফুল শোল্ডারের মাপ নিতে হয়। শোল্ডার রয়েছে আমার 16 ইঞ্চি, দু ভাগ করে নিয়ে 8 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার যেখানে শোল্ডার শেষ হলো সেখান থেকে 7 ইঞ্চিতে আর্মহোলের মাপটা নিয়ে নিলাম। সোজা একটা লাইন টেনে নিলাম। এবার এপাশ থেকে নিয়ে নিব ঘুরিয়ে ছাতির মাপটা। ছাতি রয়েছে আমার 40, 40-এর 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি, 10 ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। সাইডে 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার দেখুন শোল্ডার থেকে আর্মহোলের শেষ অংশ অবধি আমার যতটুকু রয়েছে দু ভাগ করে নেব। দু ভাগ করে নিয়ে মিডিল পোর্শনে একটা মার্ক করে নেব। মিডিল পোর্শনে একটা মার্ক করে নিয়ে তারপর কিন্তু এই কোনা থেকে নিয়ে নিব 1 ইঞ্চি, 1 ইঞ্চি একটা মাপ নিয়ে এই তিনটি মাপকে রাউন্ড শেপে মিলিয়ে দেব ঠিক এইভাবে। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চড়াইটা নিয়ে নিব 2.5 ইঞ্চি এবং গলার ডিপটা নিয়ে নিব 8.5 ইঞ্চি। নিচে ঠিক এভাবে মার্ক করে নিলাম। তারপর নিচের দিকে এ পাশটাতে নিয়ে নিব 3 ইঞ্চি। 3 ইঞ্চি একটা মার্ক করে নিয়ে উপরের মাপটার সাথে নিচের মাপটা এভাবে লাইন টেনে মিলিয়ে একটা বক্স করে নিলাম। এবার দিয়ে দেবো গলার শেপটা, ঠিক এভাবে রাউন্ড শেপ দিয়ে নিলাম। এবার নিয়ে নেব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার 34, 34-এর 4 ভাগের 1 ভাগ 8.5 ইঞ্চি। 1 ইঞ্চি নিয়ে নিলাম পেছনে টেকিনের জন্য, সাইডে নিয়ে নিলাম 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এবার উপরের মার্কটার সাথে নিচের মার্কটা এভাবে লাইন টেনে মিলিয়ে নেব, সাইডে সেলাই মার্জিনের লাইনটা টেনে নেব। এবার দেখুন সাইডে সেলাই মার্জিন ছেড়ে দিয়ে ঠিক এভাবে দুভাগ করে নেব। দুভাগ করে নিয়ে টেকিনের মাপটা নিয়ে নেব। টেকিনের মাপটা এই পাশ থেকে নিয়ে নেব 4.5 ইঞ্চি। সোজা একটা লাইন টেনে নিয়ে দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব। ব্যাক পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ব্যাক পার্টটা এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ব্যাক পার্টটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার ব্যাক পার্ট বসিয়ে সামনের পার্টটা কাটিং করব।
ব্যাক পার্ট বসিয়ে ফ্রন্ট পার্টটা যখন কাটিং করব তখন লম্বাইয়ে এখানে 1.5 ইঞ্চি কম নেব। শুধুমাত্র লম্বাইয়ে 1.5 ইঞ্চি কম থাকবে, আর বাকি যা রয়েছে তা কিন্তু একদম সমান থাকবে। আর্মহোল, শোল্ডার এবং সাইডে যা রয়েছে সব কিন্তু একই রকম থাকবে, শুধুমাত্র লম্বাইয়ে সামনের পার্টটা পেছন পার্টের তুলনায় 1.5 ইঞ্চি কম থাকবে। ঠিক এভাবে কাটিং করে নিলাম। কাটিং করে নেওয়ার পরে দেখুন সামনের পার্ট সরিয়ে নিয়ে পেছন পার্টের গলাটা কাটিং করে নিব। পেছন পার্টের গলাটা কিন্তু আগে কাটিং করবো না, সামনের পার্টটা কেটে নেওয়ার পর তারপর কাটিং করব। পেছন পার্ট আমার কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নিব সামনের পার্টের মাপগুলো। প্রথমে নিয়ে নিচ্ছি গলার মাপটা। গলার মাপটা 2.5 ইঞ্চি নিয়ে নিলাম। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটা সোজা লাইন টেনে নিলাম। এবার এপাশ থেকে নিয়ে নিলাম 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। নিচ থেকে নিয়ে নিব 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে এবার ওপরের মার্কটার সাথে নিচের মার্কটা এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। এবার দেখুন এই কোণা থেকে নিয়ে নেব 4.5 ইঞ্চি। আমরা সাধারণত ব্রাকাট ব্লাউজে কিন্তু এখানে 2.5 ইঞ্চি রাখি, যেহেতু এটাতে হাতা নেই সেজন্য কিন্তু এখানে 4.5 ইঞ্চি রাখলাম এবং 4.5 ইঞ্চি নিয়ে কিন্তু এভাবে রাউন্ড শেপে মিলিয়ে দিলাম। এবার এস পার্টটা নিয়ে নিচ্ছি 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে লাইন টেনে নিলাম। এবার কাটিং করে নিব। সামনের পার্ট থেকে শুধুমাত্র এস পার্টটা এবং বাটির উপরের অংশটা বেরোবে, আর বাটির নিচের অংশটা এলটা আমাকে আলাদা করে কাপড় কাটিং করে নিতে হবে। এবার দেখুন এস পার্টটা সুন্দরভাবে বসিয়ে নিলাম ব্যাক পার্টের উপরে। ব্যাক পার্টের উপরে বসিয়ে নেওয়ার পর এবার বাটির উপরের অংশটা কাটিং করব। এই টুকরোটা কাটিং করে প্রথমে বাদ দিয়ে দিব। এবার দেখুন এস পার্টে যে গোলাইটা রয়েছে গোলাইয়ের উপরে হাফ ইঞ্চি উপর করে সুন্দর করে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে এখানে দেখুন সূত্র ব্যবহার করব। ছাতি রয়েছে আমার 40, 40কে 10 দিয়ে ভাগ করলে আসবে আমার 4। এই 4কে আবার ডবল করব, 4কে 2 দিয়ে গুণ করে আসবে আমার 8 ইঞ্চি। এই 8 ইঞ্চিতে কিন্তু কাটরিটা বের করতে হবে। এই সূত্রের সাহায্যে কিন্তু আপনারা যে কোনো সাইজের কাটরি বের করতে পারবেন। বাকিটা কেটে বাদ দিয়ে দিলাম। এবার দেখুন এসপারটা যেখানে শুরু হয়েছে সেখানে একটা মার্ক করে নিলাম। সেখানে একটা মার্ক করে নিয়ে ডিপটা নিয়ে নিচ্ছি গলার এখানে 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চি নিয়ে একটা গলার শেপ দিয়ে নিলাম। গলার শেপ দিয়ে এবার কিন্তু গলাটা কাটিং করে নিব। ঠিক এভাবে সুন্দর করে গলাটা মার্ক অনুযায়ী কাটিং করে নিলাম। এবার দু ভাঁজ করে নিব। দু ভাঁজ করে নিয়ে নিচের দিকে 1 ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দিব। রাউন্ড শেপ দিয়ে রাউন্ড শেপটা এভাবে কাট করে নিব। রাউন্ড শেপটা কাটিং করে নিলাম। এবার দেখুন ওপর দিক থেকে এখানে কিন্তু হাফ ইঞ্চিতে একটা মার্ক করব। এভাবে হাফ ইঞ্চি একটা মার্ক করে ভি শেপে এভাবে কাট করে নিব। সুন্দর একটা শেপ আনার জন্য কাটিং করে নিলাম। বাটির উপরের অংশটা কাটিং কমপ্লিট হয়ে গেল। এসপাটের উপরে বসিয়ে নিলাম। এবার নিচের অংশটা কাটিং করব। নিচের অংশটা দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি।
একদিকে রয়েছে আমার 8 ইঞ্চি, আরেকদিকে 4.5 ইঞ্চি। ঠিক একই রকমভাবে দু ভাঁজ করব, দু ভাঁজ করে 1 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। তারপর কিন্তু এভাবে রাউন্ড শেপে এইভাবে মিলিয়ে দেব। রাউন্ড শেপে মিলিয়ে দেওয়ার পর তারপর এটা কাট করে নেব। রাউন্ড শেপটা হয়ে গেল। এবার খুলে নেব। খুলে নিয়ে এক সাইডে কিন্তু হাফ ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে ভি শেপে এভাবে লাইন টানবো। এটা কিন্তু পুরোটা যাবে না, অর্ধেক যাবে। ঠিক এভাবে কাট করে নেব। বাটির নিচের অংশটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। ব্লাউজের উপরে বসিয়ে নেব। এবার কাটিং করবো এলটা। এলের জন্য দু ভাঁজে নিয়ে নিয়েছি। এদিক থেকে নেব 12 ইঞ্চি আর এক পাশ থেকে নেব 4.5 ইঞ্চি, একদিকে নেব 3.5 ইঞ্চি। এবার শেভিং স্কেল বসিয়ে একটা লাইন টেনে মিলিয়ে নেব। এবার কাট করে নেব। আপনাদের কাছে শেভিং স্কেল না থাকলে কিন্তু আপনারা হাতেও করতে পারেন। ব্লাউজের সম্পূর্ণ পার্টগুলি আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। বাকি যতটুকু আমার এক্সট্রা কাপড় রয়েছে এটাতে আমি সমস্ত পট্টিগুলো কাটিং করে নেব।
এবার চলে আসলাম সেলাইয়ে। সবার প্রথম কাটোরির পার্টটা রেডি করে নেব। এই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এইখানে যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু পুরো ব্লাউজটাই ভুল। দেখুন এইভাবে সমান করে কিন্তু মুখোমুখি করে দুটো পার্ট সুন্দরভাবে বসিয়ে নিতে হবে, বাটির উপরের পার্ট এবং নিচের পার্ট। বসিয়ে নেওয়ার পরে দেখুন দুটো সোজা দিক মুখোমুখি করে নিলাম। মুখোমুখি করে নিয়ে রাউন্ড শেপগুলো কিন্তু মিলিয়ে নিলাম। ঠিক এভাবে যদি মিলিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সম্পূর্ণ ব্লাউজটাই সঠিকভাবে রেডি করতে পারবেন। এবার দেখুন রাউন্ড শেপটা যে রয়েছে এই রাউন্ড শেপটাকে হাফ ইঞ্চি মার্জিনে সেলাই করে নেব। দুটো পার্টই একসঙ্গে রাউন্ড শেপগুলো সেলাই করে নিচ্ছি। দুটো রাউন্ড শেপ সেলাই করা হয়ে গেল। এবার দেখুন ঠিক এভাবে খুলে নেব। খুলে নিলে কাটুরিটা ঠিক এইরকম আসবে। এবার নিচের অংশটা এরকম সমান করে নেব। নিচের দিকে একদম সমান করে ধরে একদম মিডিলে টেকিনটা দিয়ে নেব। টেকিনটা ঠিক ভি শেপে আসবে, হাফ ইঞ্চি মার্জিনের নিচ থেকে উপরে যেতে যেতে কিন্তু ছোট হয়ে যাবে। আবার নিচে নামিয়ে দিয়ে ডবল সেলাই করে নিলাম। একটা কাটরি সুন্দরভাবে রেডি হয়ে গেল। একই রকমভাবে অপর আরেকটি কাটরিও রেডি করে নিলাম। এবার দেখুন এই পার্টগুলো ঠিক এইভাবে বসিয়ে নেব। যারা আপনারা নতুন তারা কিন্তু ঠিক এইভাবে ব্লাউজটা যদি করেন তাহলে খুব সুন্দরভাবে আপনারা কিন্তু ব্লাউজটি রেডি করতে পারবেন। এবার দেখুন সোজা দুটো দিক মুখোমুখি করে নিয়ে এস পার্টটা জয়েন করে নিচ্ছি হাফ ইঞ্চি মার্জিনে। হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করার পরে তারপরে এভাবে খুলে নেব। খুলে নিয়ে এলটা জয়েন করব। এলটা ঠিক এভাবে সোজা দিক করে নিয়েছি। তারপর সোজা দিক দুটো মুখোমুখি করে নিয়ে নিচের দিকে হাফ ইঞ্চি মার্জিনে এইভাবে জয়েন করে নেব। জয়েন্টটা একদম লাস্ট পর্যন্ত করে নেব। করে নেওয়ার পরে এবার খুলে নেব। খুলে নিয়ে দুটো চাপ সেলাই দিয়ে দেব। চাপ সেলাই দুটো এলের দিকে দেব। এই চাপ সেলাই দুটো দিলে খুব সুন্দর কিন্তু কাটুরিটার একটা ফিনিশিং আসবে। একটা চাপ সেলাই একদম কিনারে কিনারে দিয়ে দেবো জয়েন্টার, আরেকটা একটু নিচ দিয়ে দেবো।
ঠিক এভাবে চাপ সেলাই আমার দেওয়া কমপ্লিট হয়ে গেল। একটা সাইড কিন্তু আমার রেডি হয়ে গেল। একই রকমভাবে অপর আরেকটা সাইডও কিন্তু রেডি করে নিলাম। দুটো পার্টই সামনের দিকে হয়ে গেল। এবার পট্টিগুলো করে নেব। সবার প্রথম দেখুন হুক পট্টিটা করবো। হুক পট্টির জন্য 2 ইঞ্চি চওড়া করে লাইনিং কেটে নিয়েছি, দু ভাঁজ করে নিয়েছি, ওপর দিক থেকে এখানে লাগিয়ে নেব। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখুন, এই যে বাটির দুটো পার্ট জয়েন্ট হয়েছে, এই জায়গাটায় ছোট্ট একটা প্লেট দিয়ে দিব। ছোট্ট একটা প্লেট দিলে খুব সুন্দর আপনারা কিন্তু একটা ফিনিশিং পাবেন পট্টিটার। ঠিক জয়েন্টটা করার পরে এবার এভাবে খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেবো পট্টির মধ্যে। চাপ সেলাইটা একদম নিচ পর্যন্ত দিয়ে দিব। চাপ সেলাইটা নিচ পর্যন্ত দিয়ে দিলাম। তারপর দেখুন উল্টে নিয়ে মেইন সেলাইটা দিয়ে দিব। আপনারা যদি চান এটা কিন্তু হাতেও করতে পারেন। যারা একদমই সেলাই কাজে নতুন তারা এই জায়গাটা ভালোভাবে দেখবেন। সোজা দিক করে যে পার্টটা বাঁ হাতের দিকে আসবে সেটাতে কিন্তু হুক পট্টি থাকবে, আর যেটা ডান হাতের দিকে আসবে সেটাতে কাজ পট্টি থাকবে। এবার দেখুন 1.5 ইঞ্চি চওড়া করে নিচের পট্টিটা কেটে নিয়েছি, সোজা করে নিচের পট্টিটা কেটেছি। ওপর দিক থেকে এভাবে হাফ ইঞ্চি মার্জিনে লাগিয়ে নেব। এবার ঠিক এভাবে খুলে নেব। খুলে নিয়ে পট্টির দিকে একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাইটা দেওয়ার পর তারপর কিন্তু ফোল্ড করে নিয়ে নিচের মেন সেলাইটা দিয়ে দিব। আমি সম্পূর্ণটাই মেশিন সেলাই দিয়ে দিব। আপনারা যদি চান এখানে কিন্তু হাতেও হেম করতে পারেন। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। ঠিক এভাবে লাস্ট পর্যন্ত সেলাইটা করে নিয়ে এখানে কিন্তু একটা গিট দিয়ে নিব। সামনের পোর্শনের একটা সাইড কিন্তু রেডি হয়ে গেল। এবার করব কাজপটিটা। কাজপটিটা দেখুন ঠিক 3 ইঞ্চি চওড়া করে কাটিং করে নিয়েছি। কাপড়টা নিচ দিক থেকে এভাবে হাফ ইঞ্চি মার্জিনে লাগিয়ে নিলাম। এটা কিন্তু খুলে লাগাবো, ডবল ভাঁজে লাগাবো, সিঙ্গেল ভাঁজে লাগাবো। তারপর দেখুন এভাবে বের করে নিব, নিচ থেকে বের করে নিয়ে এখানে কিন্তু ফোল্ড করব। ঠিক এভাবে ফোল্ড করে নিয়ে যেখানে আমার জয়েন্টটা হলো সেই জয়েন্টের উপরে কিন্তু চাপ সেলাইটা দেবো। এটা কিন্তু ব্লাউজের উপরে যাবে না, ব্লাউজ থেকে বাইরে থাকবে। ঠিক এভাবে চাপ সেলাইটা দেওয়ার পর ওর পাশ দিয়ে আরেকটু চাপ সেলাই দিয়ে নিব। ঠিক এভাবে পটিটা আমার সুন্দরভাবে রেডি হয়ে গেল। একই রকমভাবে নিচের পটিটা লাগিয়ে নেব। সামনের পার্ট আমার রেডি হয়ে গেল, দুটো পার্টই। এবার পেছন পার্টটা রেডি করব। পেছন পার্টে দেখুন এখানে প্রথমে টেকিংটা করে নেব। টেকিংটা আমার যেরকম মার্ক রয়েছে সেই মার্ক অনুযায়ী ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে একদম মার্ক যত দূর রয়েছে তত দূর অব্দি কিন্তু ভি শেপে এইভাবে সেলাইটা চালিয়ে নিয়ে যাবো। তারপর আবার নিচ থেকে নেমে যাব, ডবল সেলাই দিয়ে নেব। টেকিংটা আমার হয়ে গেল। একই রকমভাবে অপর সাইডের আরেকটা টেকিংও কিন্তু করে নেব। দুটো টেকিন আমার রেডি হয়ে গেল। এবার ঠিক একই রকমভাবে নিচের পটিটা লাগিয়ে নিলাম। নিচের পটিটা রেডি হয়ে গেল। এবার দেখুন শোল্ডার জয়েন করব। শোল্ডারটা ঠিক এভাবে মুখোমুখি করে রেখে সোজা দুটো পার্ট হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নিচ্ছি।
শোল্ডারটা অবশ্যই ডবল সেলাই করে নেবেন। শোল্ডার আমার জয়েন্ট হয়ে গেল। এবার পট্টি লাগিয়ে নেব। ঠিক এভাবে খুলে নেব, খুলে নিয়ে পট্টিটা লাগিয়ে নেব। পট্টিটা দেখুন দু ভাঁজ করে নিলাম। দু ভাঁজ করে নিয়ে হাফ ইঞ্চি এভাবে বাইরে রাখবো। হাফ ইঞ্চি বাইরে রেখে হাফ ইঞ্চি মার্জিনে একদম সম্পূর্ণটা জয়েন করে নেব। গলার পট্টিটা কিন্তু আমি ক্রস কাটিং করেছি কাপড়টাকে। গলার পট্টির জন্য ক্রস কাটতে হবে 1.5 ইঞ্চি চওড়া করে। গলাতে কিন্তু সোজা পট্টি কখনোই সেটিং হবে না, এই পট্টিটা ক্রস কাটিং করতে হবে। আর নিচের পট্টিগুলো কিন্তু আমি সবগুলোই সোজা কেটেছি। একদম লাস্ট পর্যন্ত এভাবে দু ভাঁজে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নিলাম। এবার খুলে নেব। খুলে নিয়ে দেখুন মাঝে মাঝে এভাবে যে জায়গাগুলো টার্নিং রয়েছে সেখানে কিন্তু এভাবে কাট করে নেব। কাট করার সময় দেখতে হবে যেন সেলাইটা কেটে না যায়। সেলাইয়ের বাইরে থেকে এভাবে কাট করে নিলাম। তারপর দেখুন এভাবে একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাইটা দেবো পট্টির মধ্যে। পট্টির মধ্যে চাপ সেলাইটা দিলে খুব সুন্দর একটা কিন্তু ফিনিশিং আসবে পট্টিটার। একদম সুন্দরভাবে চাপ সেলাইটা একদম কিনারে কিনারে দিয়ে নিব লাস্ট পর্যন্ত। চাপ সেলাইটা দেওয়া হয়ে গেল। এবার দেখুন উল্টে নিয়ে ফোল্ড করে নিলাম। ফোল্ড করে নিয়ে মেইন সেলাইটা দিয়ে নিব। আপনারা যদি চান এখানে কিন্তু হাতেও হেম করতে পারেন। আমি সম্পূর্ণটাই মেশিন সেলাই দিয়ে দিব। প্রথমে দিকে একটু গিট দিয়ে নিলাম। গিট দিয়ে একদম সেলাইটা একই লেভেলে লাস্ট পর্যন্ত নিয়ে যাব। আর এই যে রাউন্ড যে জায়গাগুলো রয়েছে এই জায়গাগুলো কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন। পরবর্তীতে আপনারা ভিডিওটি দেখে দেখে কিন্তু ব্লাউজটি তৈরি করে নিতে পারবেন। সুন্দরভাবে আমার গলার পট্টি রেডি হয়ে গেল। এবার করব হাতার পট্টিটা। হাতাটা দেখুন ঠিক একই রকমভাবে ক্রস পট্টি লাগাবো। দু ভাঁজ করে নিয়েছি। দু ভাঁজ করে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে একদম এই প্রান্ত থেকে এই প্রান্ত অবধি কিন্তু লাগিয়ে নেব। সম্পূর্ণটা এভাবে লাস্ট পর্যন্ত লাগিয়ে নেওয়ার পর তারপর কিন্তু খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। চাপ সেলাইটা দিলে কিন্তু ফিনিশিংটা কিন্তু খুব ভালো আসে। চাপ সেলাইটা দিয়ে নিলাম। এবার সোজা করে নিয়ে মেইন সেলাইটা দিয়ে নেব। ঠিক একই রকমভাবে অপর সাইডের আরেকটা পট্টি কিন্তু হাতার দিকে লাগিয়ে নেব। দুটো পট্টি আমার হয়ে গেল। এবার দেখুন মার্ক অনুযায়ী আমি সাইডটা জয়েন করে নিচ্ছি। ঠিক একই রকমভাবে অপর সাইডটাও জয়েন করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।